আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর আমার বন্ধুরা মাটিতলা ট্রেন দিয়া কেমনে ট্রাভেল করে আনে করে দেখামো। মাটিতলা যে ট্রেন স্টেশন চলে আর কেমনে চলে, কেমনে কি আনে দেখামো। তো আমরা যাইতাছি গিয়া মাটিতলা, বর্তমানে একদম 10 থেকে 15 নিচে। তো যারা যারা দেখছেন না এখনো মাটিতলা ট্রেন কেমনে ট্রেন চলে, তারা আমার এই ব্লগটা দেখবেন, সম্পূর্ণ দেখবার হবেন। তো আমরা পড়ছি একদম ফাইনালি মাটির তলে। তো দেখুন মাটির তলে কিছু রকম এরকম দেখা যায়, একদম টাইলস বাগেরা লাগাই দিয়ে দিছে। বহুত লম্বা যাওয়ার লাগবো, কিন্তু ঘুরে ঘুরে যাওয়ার লাগে। তো সামনে আমার সবাই বন্ধুরা, আমরা একসাথে পড়তাম সবাই। যে নাকি নতুন বার আয়ন মাটি তলায়, হ্যাঁ কোনোদিন বুঝবারই হইতেন না মাটি তলায় না মাটির উপরে একদম লাইট বাগেরা লাগাইয়া থাকে, একদম দিনের মতনই দেখা যায়। তল দিয়ে কত নেওয়ার পরে ওখানে আমরা আবার উর্ফে যাই, দেখবেন যে উর্ফে আর নিচে একই রকম দেখা যায়। ওখানে আমরা কিছু বন্ধুরা ব্যস্ত আছে, ফল ফুল আনতে ব্যস্ত আছে। আমার বন্ধু এদিকে একটা ফল ফুল আনতে লইব। বর্তমানে আমরা আছি চেন্নাই, চেন্নাই যেটা নাকি মেট্রো ট্রেন স্টেশন মাটিতলা এটা। আমার বন্ধু একটা ফল ফুল আনতে লইতেছে ট্রেনে খাইবার লিগা। এনে ফল ফুল আনতে বহুত দাম মাটিতলা যেহেতু থাকে, বহুত রিস্ক লিয়া মানুষের ব্যবসা করে। তো আমরা যাওয়ার উদ্দেশ্য হইলো সাগর পাড়ে যাইয়াম, সাগর পাড়ে যে কিছু ফুলতে ভর্তি করবাম। তো দেখুন আমরা লাহে লাহে আবার আয়া পড়ছি মাটির উপরে, একদম তলে আর নিচে কোনো ডিফারেন্স বিষয় হইতে না, যদি যে নতুন থাকে হ্যাঁ আর কি উর্ফে যেরকম তলে হেরুমই। আর আবার এন থেকে যে আয় পড়ছি আমরা টিকিট টিকিট কাটটা, আমরা টিকিট পারিতেছি, টিকিট করে দিতেছি, একজন একজন করে ভাইরাল লাগে টিকিট দেখা দেয়, স্ক্যানার করে হটার লাগে। তো আমি বাইরে বাইরে পড়ছিলাম, তো আমি আর তারপর আইছি না। তো এই দেখুন তলায় পড়ছে একদম আমরা যেটা নাকি ট্রেন দিয়ে যাই, মেট্রো ট্রেন কত স্পিড থাকে, ড্রাইভার একদম মুশকিল হাসি মারা চায় থাকবেন আর দেখবা হবে। তো এটাই হচ্ছে আমরা ট্রেন, এই ট্রেন দিয়ে আমরা যাই মেট্রো চলে, বহুত স্পিডে চলে ট্রেনটা। ড্রাইভার তো দেখা যাচ্ছে ঘুমায় ঘুমায় চলাইতেছে, আল্লাহ জানে কি মনে হচ্ছে। এখন আমরা ট্রেন, এখন তো ট্রেনের ভিতরে ভিডিও করা এলাও করে না, তো ট্রেনের ভিতর থেকে আমরা বাইরে কিছু নাজারা কিছু আমরা ক্যাপচার করছি। দেখুন বাইরের থেকে কিছু এরকম দেখা যায়, এখানে একদম বিলকুল উর্ফের থেকে এরকম দেখা যায়। আল্লাহ হলে আমরা একদম মাটি তলে যাই, আমরা যেতেছে ওখান থেকে একদম ডাইরেক্ট মাটি তলে। তো কিছু সময় মাটি তলে থাকার পরে আমরা পড়ছি ট্রেনতে নেমে পড়ছি। ট্রেনতে নামার পরে ট্রেন গেছে গা, আমরা নামাই দিছে মাটি তলে। দেখুন মাটির উর্ফে আর তলে বিলকুল একরকম। তো একদম মানুষের বাড়ি ঘরের মতন সাজায় রাখে। আজকে না আবার উদ্দেশ্য হইলো দুইটা, একটা হচ্ছে সাগর পাড় আর একটা হচ্ছে আমার এক বন্ধু, এ বলে জীবনে বলে ট্রেনে উঠছে না, মেট্রো ট্রেনে উঠছে না, মাটি তলে কেমনে কি থাকে এটা বলে দেখছে না। মাটি তলে কত চমৎকার বানাতে দিতেছে, আমরা আসার মতো নাই। তো আমরা চেন্নাই উঠছি দেখবার লিগা।
এদিকে যাইতেছি। মাটির তলে একদম সব ফ্যাসিলিটি পাওয়া যায়, কোনো ধরনের অসুবিধা হইতো না। তো 2026-এর 1 জানুয়ারি আছিল, তাই নদী পাড়ে বহুত ভিড়, অনেক মানুষ। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আর ব্লগটা যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আন্নাগর ভালোবাসা আর সাপোর্টে আমি আগে যেতে পারবো। ধন্যবাদ।